লিবিয়া ও মিশর এই দুই প্রতিবেশী দেশ কিন্তু রাজনৈতিক ভাবনায় একেবারেই ভিন্ন পথ বেছে নিয়েছে। একদিকে গাদ্দাফির আরব সমাজতন্ত্র, অন্যদিকে সিসির প্রভাবিত কড়া নিরাপত্তা রাষ্ট্র। তাহলে দেখা যাক কিভাবে এই বিভাজন হয়ে উঠেছে গুরুত্বপূর্ণ এবং কী প্রভাব ফেলছে আজকের লিবিয়া মিশর সম্পর্ক। 1969-এর সামরিক অভ্যুত্থানে মুয়াম্মার গাদ্দাফি ক্ষমতা দখল করেন এবং তিনি প্রতিষ্ঠা করেন Arab Socialist Union of Libya, যেখানে আরব সমাজতন্ত্র, প্যান আরব জাতীয়তা এগুলো ছিল মূল যোগ্য। 1977-এ মিশরের সঙ্গে African Federation of Arab Republics ভেঙে পড়ে, কারণ সাদাতের পশ্চিমমুখী নীতি নিয়ে অসন্তোষ বেড়ে যায় গাদ্দাফিদের মধ্যে। আনোয়ার সাদাত ও হোসনি মুবারকের পর 2013 সালে আবদেল ফাত্তাহ আল সিসি ক্ষমতায় আসেন। তার শাসনে শুরু হয় নিরাপত্তার নামে কঠোর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, ইসলামী প্রতিষ্ঠান ও মুসলিম ব্রাদারহুডের বিরুদ্ধে দমননীতি, মত প্রকাশ ও বিরোধী কণ্ঠ দমন। স্বৈরশাসক বৈশিষ্ট্যের সবচেয়ে বড় দিক ছিল রাজনৈতিক অস্থিরতা ও গণ আন্দোলন দমন করার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থার প্রয়োগ। মিশর লিবিয়ার রাজনৈতিক ভাগে একক প্রভাব রাখা শুরু করে। তারা সমর্থন করেছে হাফতার এর লিবিয়ান ন্যাশনাল আর্মি LNA, পাশাপাশি তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চায় দানবীয় সন্ত্রাস ও ইসলামী ধারণা থেকে বাঁধ আটকাতে। যদিও 2020-21 এ মিশর ইউনিটি গভর্নমেন্টকে কূটনৈতিকভাবে স্বীকৃতি দিয়েছে, তবে পরাশ্রয় করে যাচ্ছে বিভিন্ন স্বার্থে, অর্থনৈতিক স্বার্থ ও নিরাপত্তা। লিবিয়ায় এখন চলছে দুই প্রেক্ষাপট। পশ্চিমী GNA উদার ইসলামী জাতীয় সরকার, যেখানে একটি কিছুটা প্লুরালিস্ট কাঠামো, সরাসরি যুক্ত পশ্চিম ও তুরস্কের সাথে কাজ করছে। হাফতার এর LNA খাঁটি আরব জাতীয় নিরাপত্তা ভিত্তিক, প্যান আরব জাতীয়তাবাদ, বন্দর নিয়ন্ত্রণ আর ইসলামী বিরোধী কূটনীতি নিয়ে, যার পেছনে দাঁড়িয়ে মিশর, UAE, Saudi আরব। সহজ করে বললে, মিশর চাইছে হাফতার এর LNA কে শক্তিশালী করতে, যাতে ইসলামী শক্তি রোধে পারে। আর GNA এর প্লুরাল ডেমোক্রেটিক দিকে মিশরের স্বার্থ তুলনামূলকভাবে কঠিন।
2023-24 সালে মিশরীয় বাণিজ্যিক প্রতিনিধি দল সফর করে লাইবিয়ার যৌথ প্রজেক্ট, ব্যাংক, লজিস্টিক অঞ্চল। শুরু হয় উড়োজাহাজ যোগাযোগ চালু এবং নিরাপত্তা ও সীমান্ত নিয়ন্ত্রণে যৌথ উদ্যোগ। তবে মেরিটাইম সীমান্ত ব্যবধান ইস্যু নিয়ে এখনও সহমত হয়নি। লিবিয়ার অন্যত্র লিবিয়া ইজিপ্ট মেরিটাইম ডেমার্কেশন অবৈধ বলছে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।